নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো চিতি কাঁকড়ার তেল ঝাল রেসিপি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এইভাবে একবার চিতি কাঁকড়ার ঝাল বা ছোটো কাঁকড়ার ঝাল আপনারা একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি কাঁকড়াগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কাঁকড়াগুলোর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা কাঁকড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে একদম লাল লাল করেই কাঁকড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। কাঁকড়াগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এই কাঁকড়াগুলোকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিই। এবার ওই কড়াই আরও একটু পরিমাণে সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এখানে কেটে রেখেছি সরু সরু করে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে আলুটাকে আমি দু নেড়ে তারপরেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে একদম লাল লাল করেই ভেজে নেব। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে আপনারা এই কাঁকড়ার রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আলু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোকেও আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কেটে রেখেছি। পেঁয়াজটাকেও তেলের মধ্যে হালকা লালচে কালার করে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই পেঁয়াজটা ভেজে নেবেন, নাহলে কিন্তু পেঁয়াজটা একদম পুড়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমেই দেখুন আমি পেঁয়াজটাকে একদম হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এবার এই আদা রসুনটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। আমি পেঁয়াজের সাথে আদা রসুন খুব ভালো করে মিনিট 10 ধরে ভালো করে কষিয়ে নিয়েছি।
এখন কিন্তু এই আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে গেছে। আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় সেজন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে টমেটোটাকে খুব ভালো করে আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। টমেটো খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই রকম চিতি কাঁকড়ার ঝাল কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণেই লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা খুব ভালো কষিয়েছি। আর দেখুন মশলার কালারটাও খুবই সুন্দর এসেছে। এবার এই মশলাটা যাতে তলায় লেগে না যায় সেজন্য মশলার বাটি ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে এখন খুব সুন্দরভাবে তেলটাও ছেড়ে গেছে। এখন কিন্তু এই মশলাটা একদমই কষানো রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়াগুলো। ভেজে রাখা কাঁকড়া দিয়ে মশলার সাথে আগে আমি মিনিট পাঁচেক খুব ভালো করে কষিয়ে নেব। যখন এই কাঁকড়ার গায়ে মশলাটা খুব ভালো করে লেগে লেগে যাবে, যতক্ষণ না মশলাটা কাঁকড়ার গায়ে ভালো করে লেগে যাচ্ছে ততক্ষণ আমি কাঁকড়াটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁকড়ার সাথে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। ভেজে রাখা আলু দিয়ে কাঁকড়ার সাথে আবারও আমি সব কিছু মিনিট 10 ধরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই আমি মশলাটা, আলু আর কাঁকড়া খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দিলাম না, যেহেতু আলু প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে আছে আর কাঁকড়াটাও ভালোভাবে ভাজা হয়ে আছে, তাই আমি অল্প একটু জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন কাঁকড়া আলু মশলার সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এই কাঁকড়ার রেসিপি একদমই তৈরি হয়ে গেছে। খুব ভালো করে আমি নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দিয়েই নামিয়ে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।